এই ভিডিওটি ওপেন করেছেন মানে আপনি Adsterra থেকে আর্ন করতে চাচ্ছেন। আমি ধরে নিচ্ছি আপনি Adsterra থেকে এখন অবধি কোনো রকম আর্নিং করেননি বা Adsterra থেকে কীভাবে আর্ন করতে হয় বা মার্কেটিং স্ট্র্যাটেজি সম্পর্কে আপনার কোনো রকম আইডিয়া নেই। বাট আজকের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে পারলে আশা করছি এখন থেকে আপনি আর্নিং শুরু করতে পারবেন। দেখুন, ভিডিওতে এমন কিছু বিষয় আমি শেয়ার করব যাতে করে আপনারা উইদাউট মার্কেটিং, মানে কোনো রকম মার্কেটিং ছাড়াই আপনারা Adsterra থ্রুতে আর্ন করতে পারবেন। ইভেন একদম সেফ একটি মেথড শেয়ার করা হবে, যে মেথডটি অ্যাপ্লাই করে আশা করছি আপনারা 100% উইথড্র করতে পারবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন। সো চলুন শুরু করি। অ্যাট ফার্স্ট আমরা দুটো অ্যাপস নিয়ে কথা বলবো, মানে আমরা দুটো অ্যাপসে কাজ করব। আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে জাস্ট এই দুটো অ্যাপস আমাদেরকে ইনস্টল করতে হবে। আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, লিঙ্কে জয়েন হবেন। দেন আমাদের গ্রুপে কিন্তু এই দুটো অ্যাপস আপনাদের জন্য আমি প্রোভাইড করে রাখবো। জাস্ট সিম্পল ওয়েতে আপনারা এই অ্যাপস দুটো ডাউনলোড করে নেবেন। তো তার আগে বলা বাহুল্য, আমাদের যদি Adsterra account create করা না থাকে সেক্ষেত্রে সিম্পলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো Adsterra কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় একদম একদম সহজ একটা বিষয়, যেটা আমরা আসলে ইউটিউবে দেখলেই পারবো। প্রচুর ভিডিও রয়েছে বা অ্যাভেলেবেল ভিডিও রয়েছে যেগুলো ফলো করে আমরা Adsterra account create করতে পারি। ওকে, আমি সিম্পল ওয়েতে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমরা এখানে লিখবো Adsterra, গুগলে গিয়ে জাস্ট যদি আমরা Adsterra লিখে সার্চ করি, দেন এখানে আপনার Adsterra account চলে আসবে। আমাদের দুটো অপশন থাকবে, পাবলিশ আর হচ্ছে আপনার অ্যাডভার্টাইজার। তো অ্যাডভার্টাইজার্স আর হচ্ছে পাবলিশার্স, এই দুটো অপশন থাকবে। আমাদেরকে পাবলিশার্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য জাস্ট সাইন আপে ক্লিক করবেন অ্যান্ড then এখান থেকে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করে মানে একটা পাবলিশার অ্যাকাউন্ট আমাদেরকে ক্রিয়েট করতে হবে। তো পাবলিশার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর হচ্ছে আপনার পাসওয়ার্ড, এখানে একটা সোশ্যাল মিডিয়া সিলেক্ট করতে হবে অ্যান্ড then এই যা যা ইনফরমেশন আছে লিগ্যাল ইনফরমেশন আপনার ইনফরমেশন অনুযায়ী সাবমিট করে নেবেন। আশা করছি এইভাবে আপনারা Adsterra একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আমি চলে যাচ্ছি আবার আমার যেই অ্যাপস দুটো রয়েছে এই অ্যাপস দুটোতে। এখানে দুটো অ্যাপস রয়েছে, ক্লিকলুপ আর একটা হচ্ছে আপনার মেটামাইন্ডস। তো এই দুটো অ্যাপসে আমাদেরকে কাজ করতে হবে। তো এগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই ইজি, জাস্ট অ্যাপস ওপেন করবেন। অ্যাপস ওপেন করার পর এখানে রয়েছে আপনার Adsterra। যদি Adsterra account create না থাকে সেক্ষেত্রে এখান থেকেও Adsterra account create করতে পারেন, অথবা আপনি সরাসরি যদি Adsterra account থাকে আপনি এখান থেকে লগ ইন করে নেবেন অ্যান্ড then এখান থেকে মেটামাইন্ডসে ক্লিক করলে আপনি মেটামাইন্ডসের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার ইন্টারফেস পেয়ে যাবেন। তো মেটামাইন্ডসে ক্লিক করলাম, দেন এখানে দেখুন যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে ইমেল পাসওয়ার্ড দেওয়ার পর আপনি লগ ইন করতে পারবেন, আদারওয়াইজ আমাদেরকে সাইন আপে ক্লিক করতে হবে। তো এই বিষয়গুলো আমরা সবাই পারি। জাস্ট আপনার ইনফরমেশনগুলো সিলেক্ট করবেন, এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, ইমেল অ্যাড্রেস দেবেন, পাসওয়ার্ড দেবেন, দেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আফটার that এখান থেকে লগ ইনে ক্লিক করে লগ ইন করে নেবেন। সিমিলারলি আমাদেরকে ক্লিক লুপেও এভাবেই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্লিক লুপে গিয়ে এখানে যা যা আছে সেম ওয়েতে আমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে আমার একটা অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি মেটামাইন্ডসে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি।
ওকে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখান থেকে লগ ইন করে নেব। ইমেল একটা ভেরিফিকেশন লিঙ্ক যাবে, জাস্ট লিঙ্কটা ওপেন করে আমাদেরকে এখানে কোড সাবমিট করতে হবে। ওকে, কোড সাবমিট করার পর আপনার অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট হয়ে যাবে। মেটামাইন্ডসের অ্যাকাউন্ট রয়েছে অ্যান্ড এখানে ক্লিক লুপে রয়েছে। তো এখন আমাদেরকে কাজ করতে হবে। কীভাবে কাজ করতে হবে? ক্লিক এক্সচেঞ্জ করে, মানে আপনার যে অ্যাকাউন্টটা আছে, অ্যাকাউন্টের যে ডিরেক্ট লিঙ্কগুলো থাকবে, এই লিঙ্কগুলো আপনি এখানে জাস্ট সাবমিট করে নেবেন। অ্যাট ফার্স্ট আমাদেরকে 20টা লিঙ্ক এখানে সাবমিট করতে হবে, মানে এই অ্যাপসে ক্লিক লুপে 20টা লিঙ্ক আমাদেরকে সাবমিট করতে হবে। অ্যান্ড then আপনার আরও 20টা লিঙ্ক আমাদেরকে এই মেটামাইন্ডসে অ্যাড করতে হবে। দেন আমাদেরকে কাজ করতে হবে। টোটাল প্রসেসটাই বুঝিয়ে বলছি। অ্যাট ফার্স্ট আমাদেরকে ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করতে হবে। অ্যাড স্মার্ট লিঙ্কে ক্লিক করে আপনি 20টা 20টা 40টা ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে নেবেন। দেন এই দুটো অ্যাপসে আমাদেরকে ইনপুট করতে হবে। এই ক্লিক লুপে আমরা 20টা লিঙ্ক ইনপুট করবো অ্যান্ড মেটামাইন্ডসে আমরা 20টা লিঙ্ক ইনপুট করব। এই দুটো অ্যাপসে আমাদের লিঙ্ক অ্যাড করার জন্য যদি ক্লিক লুপে আসে, এখানে আপনি অ্যাড লিঙ্ক বলে একটি অপশন পেয়ে যাবেন। অ্যান্ড মেটামাইন্ডসে আমাদেরকে লিঙ্ক অ্যাড করার জন্য এখানে প্রোফাইলে ক্লিক করতে হবে, your profile. দেন এখানে আপনার একটু স্ক্রল ডাউন করলে এখানে আপনার অ্যাড লিঙ্ক বলে বাটন পেয়ে যাবেন। তো আমরা এখানে লিঙ্ক অ্যাড করব, একটা একটা করে জাস্ট কপি করব, দেন এখানে অ্যাড করব। আপনার একটা লিঙ্ক অ্যাড করা হয়ে গেল। এরকম করে আপনার যে 20টা লিঙ্ক আছে আপনি একটা একটা করে অ্যাড করবেন। মেটামাইন্ডসে আমাদেরকে 20টা অ্যাড করতে হবে অ্যান্ড আপনার ক্লিক লুপে 20টা লিঙ্ক অ্যাড করতে হবে। এভাবে করে আমরা লিঙ্ক অ্যাড করে নেব। তো আমি ভিডিওটা স্কিপ করে এখানে লিঙ্কগুলো অ্যাড করে নিচ্ছি। দেন ক্লিক লুপে আমি কিছু লিঙ্ক অ্যাড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে যাব, লিঙ্কটা দেব, অ্যাড। ওকে, দুটা হয়ে গেল। তো এরকম করে আমি ভিডিওটা স্কিপ করে যতগুলো লিঙ্ক প্রয়োজন টোটাল 20টা 20টা 40টা লিঙ্ক আমি অ্যাড করে নিচ্ছি। তো আমি এখানে ক্লিক লুপে 20টা লিঙ্ক অ্যাড করেছি অ্যান্ড মেটামাইন্ডসে 20টা লিঙ্ক অ্যাড করেছি। যদি আপনি অ্যাড না করেন লিঙ্ক 20টা 20টা 40টা লিঙ্ক আপনি অ্যাড না করেন, দেন কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন না। তো আমাদের কাজের রোলসটা হচ্ছে জাস্ট ক্লিক এক্সচেঞ্জ করতে হবে। এখানে প্রচুর পরিমাণে ইউজার রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক এক্সচেঞ্জে ক্লিক করবেন। দেন এখানে দেখুন কানেক্ট, এখানে একটা নাম শো করছে, একটু ওয়েট করবেন, দেন দেখবেন যে আপনার এখানে আপনার কানেক্ট হয়ে যাবে। একজনের সঙ্গে আপনি কানেক্টেড হয়ে যাবেন। এখানে আমি টোটাল 35 জনের সঙ্গে কানেক্ট রয়েছে। দেন আবারও এখানে ক্লিক করব। এভাবে করে আপনার কানেকশন বাড়াতে হবে। অ্যান্ড then আপনার কানেকশন বাড়ানোর পর আপনার যে লিঙ্কগুলো রয়েছে এগুলো আপনার যারা কানেকশন রয়েছে তাদের কাছে শো করবে অ্যান্ড তাদের লিঙ্কগুলো আপনার এখানে শো করবে। এখানে যখন আপনার কানেকশন অ্যাভেলেবেল থাকবে না, তখন আপনার এখানে ক্লিকের যে বিষয়টা আছে এটা আসবে। দেখুন এখানে কানেক্ট শো করছে, যতক্ষণ অবধি কানেক্ট শো করবে ততক্ষণ অবধি আমাদেরকে কানেকশন বাড়াতে হবে। দেন এখানে আবারও একটা অপশন আসবে, ওইটাতে আপনার ইমপ্রেশন যাবে, মানে আপনার ক্লিক যাবে, কখনো কানেকশন অ্যাড হবে, কখনো আপনার টাস্ক থাকবে, টাস্ক শো করবে। তো এইভাবে করে আপনার আর্নিংটা হবে আর কি। তো মূল বিষয় হচ্ছে আমাদেরকে এরকম করে কাজ করতে হবে। এখন দুটো অ্যাপসে আমাদেরকে কিভাবে কাজ করতে হবে, দুটো অ্যাপসে বা কখন কাজ করতে হবে বিষয়টা বলি। দেখুন এখানে যেই আপনার মেটামাইন্ডসের সিস্টেমটা আবার অন্যরকম, আপনাকে লাইক বাড়াতে হবে। এখানে আপনার লাইক বাড়াতে হবে। আপনি যত বেশি লাইক দেবেন তত বেশি আপনার অ্যাকাউন্টেও বা আপনার প্রোফাইলেও লাইক পড়বে। তো এরকম করে আমাদেরকে লাইকটা বাড়াতে হবে। দেন এখানে ফলো দিতে হবে, যতগুলো ফলো আসবে ফলো দিতে হবে, লাইক ফলো এইগুলোই দিতে হবে বেসিক্যালি আমাদেরকে, তাহলেই হবে। আর এখানে লাইকের বিষয়টা হচ্ছে আপনার আপনি যতজনকে লাইক দেবেন আপনাকেও এরকম করে লাইক ব্যাক দেওয়া হবে। আমাদেরকে ক্লিক লুপে কী করতে হবে, এখানে আপনার ক্লিক এক্সচেঞ্জে এসে আপনার লিঙ্কগুলো অ্যাড করা হয়ে গেলে জাস্ট এখানে আপনার কানেকশন বাড়াতে হবে। অ্যান্ড then এখানে কিছু টাস্ক থাকবে, টাস্কগুলো অ্যাভেলেবেল আসবে। আপনার কানেকশন শেষ হয়ে গেলে দেখবেন যে আপনার এখানে টাস্ক শো করবে। এখন এখানে কানেক্টেড দেখাচ্ছে, দেন দেখবেন যে আপনার কানেক্ট অপশনটা চলে যাবে, কিন্তু এখানে টাস্ক চলে আসবে। তখন আবার এখানে কানেকশন আপনি যেরকম ক্লিক করেছেন সেম ওয়েতে এখানে ক্লিক করবেন, দেখবেন আপনার টাস্ক কমপ্লিট হয়ে যাবে। আর মেটামাইন্ডসের বিষয়টা হচ্ছে আপনি ফলো দেবেন, লাইক দেবেন, তাহলে হবে, তাহলে আপনার আর্নিং হবে আর কি। তো এই প্রসেসে আমাদেরকে এই দুটো অ্যাপস থেকে কাজ করতে হবে। যদি এভাবে করে কাজ করেন, কাজের রুলসটা হচ্ছে প্রতি ঘন্টায় আপনার এই অ্যাপসটা ওপেন করবেন 10-15 মিনিট 20 মিনিট জাস্ট আপনার এখানে লাইক দেবেন। যখন আপনি 1 ঘন্টা পরে আসবেন দেখবেন যে আপনার আবারও লাইকগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন লাইকগুলো দেবেন, যতগুলো লাইক আপনার এখানে ওপেন থাকবে সবগুলো লাইক দেবেন, দেন ফলো দেবেন। এভাবে করে আপনার লাইক ফলো করে আপনার মেটামাইন্ডস থেকে আর্ন করতে হবে। দেন আপনার ক্লিক লুপসের বিষয়টা হচ্ছে আপনাকে এখানে কানেকশনে ক্লিক করে আপনার কানেকশন এখানে যা অ্যাভেলেবেল থাকবে এগুলো শেষ করতে হবে, বা এখানে যা টাস্ক থাকবে 25টা টাস্ক আছে এগুলো শেষ করতে হবে। তো এরকম করে করে আপনার কাজ করতে হবে। এভাবে করে দুটো অ্যাপসে যখন আপনি প্রতি ঘন্টায় ঢুকবেন, 1 ঘন্টা পর পর ঢুকবেন, দেন দেখবেন যে আপনার 1 ঘন্টা পর পর ঢোকার পর আপনার এই যে অ্যাপসটা আছে এই দুটো অ্যাপস থেকে যতগুলো আপনার লিঙ্ক অ্যাভেলেবেল থাকবে, যতগুলো ফলো অ্যাভেলেবেল থাকবে, লাইক অ্যাভেলেবেল থাকবে, এগুলো কমপ্লিট করবেন। এভাবে করে কাজ করার ফলেই আপনার প্রতি ঘন্টায় যখন এখানে আপনি মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় ব্যয় করবেন, দেখবেন যে দিন শেষে আপনার $1 থেকে $2 মিনিমাম রেভিনিউ জেনারেট হয়ে যাবে। হ্যাঁ, এখন হয়তো আর্নিংটা একটু কম, বাট যখন এই দুটো অ্যাপসে অ্যাভেলেবেল ট্রাফিক হয়ে যাবে বা অ্যাভেলেবেল ইউজার হয়ে যাবে, এখন আপনার আনুমানিক আপনার 500 জনের মতো ইউজার না থাকলেও খুব কাছাকাছি আছে, বাট যখন আপনার 500-র উপরে ইউজার হয়ে যাবে বা 1000 ইউজার হয়ে যাবে, তখন কিন্তু এই অ্যাপসগুলো থেকে দৈনিক আপনারা $5 বা তারও উপরে আর্নিং করতে পারবেন। তবে তার জন্য আপনাদেরকে এই অ্যাপস দুটোকে রেফার করতে হবে বা আপনার ফ্রেন্ড সার্কেল যারা রয়েছে তাদের কাছে আপনাকে সাজেস্ট করতে হবে যে আপনারাও এই অ্যাপসগুলোতে কাজ করুন। তো আপনাদের টার্গেট থাকবে লাইক ফলো করা অ্যান্ড কানেকশন এখানে যা থাকবে এই টাস্কগুলো কমপ্লিট করা। এই ওয়েতে আপনাকে কাজ করতে হবে। এভাবে করে কাজ করবেন, দিন শেষে আপনার অ্যাডসটাতে দেখবেন যে $1 থেকে $2 কিন্তু রেভিনিউ জেনারেট হয়ে যাবে। তো এভাবে করে কাজ করুন। আশা করছি নতুনদের জন্য খুবই সহজ একটা ট্রিক্স শেয়ার করেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত গুড বাই।